হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। আজকের ব্লগটা দেখতে থেকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। দেখো, এটা হচ্ছে আমার বাপের বাড়ির গাছের লক্ষ্মী জবা গাছ। এই গাছটা না আমি অনেক মানে একদম যখন ছোট্ট একটা গাছ কিনে এনেছিলাম তখন মাটিতে বসিয়ে দিয়েছিলাম। এখন গাছটা দেখছি অনেকটাই বড় হয়ে গিয়েছে আর গাছ ভরে ফুল হয়েছে। আর দেখেছো আমাদের পুকুরে কত পিঙ্ক কালারের শাপলা ফুটেছে, দেখতে না অসাধারণ লাগছিল। তারপরে একটু টিফিন খাওয়ার পর একটু কাজে বেরিয়েছিলাম, দরকার ছিল। আমি, বোন আর বাবা তিনজন মিলে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে ভুড়ি পুকুর বলে, বিপত্তারিণী বাড়ির পরেই। বিপত্তারিণী বাড়ি সবাই হয়তো জানো, আমাদের এখানে অনুষ্ঠান হয়, মেন যে বিপত্তারিণী বাড়িটা সেটাই এখানে। তো তারপরেই ভুড়ি পুকুরটা। এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখছি এখানে একটা সুন্দর মন্দির করছে। আগে এটা শিব মন্দির ছিল, এখন দেখছি অন্য মন্দির করছে।
এই ভেতরে তোমার
আজকেও একটু কাজে বেরিয়েছিলাম, তো সেই জন্যই এসেছি। এখানে হচ্ছে বোসপুকুর বলে একটা জায়গায়, তো সেই জন্য এখানে ভিডিও করছি। আশেপাশটা চলো তোমাদেরকে দেখাই।
বোসপুকুরের সামনেটা দেখো কত সুন্দর বসার জায়গা, আর এই ঝিলটা দেখে না আরও ভালো লাগছিল। আর বড় বড় গাছ রয়েছে, বেশ একটা পার্ক তৈরি করে ফেলেছে। আগেও এত সুন্দর ছিল, আর দিন দিন যেন আরও সুন্দর হয়ে যাচ্ছে। অনেক দিন পরে এলাম, তো তারপরে না আর ভিডিও করিনি। পরের দিন আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে এসেছিলাম। আসার সময় খুবই মন খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, চলেই আসতে হবে, সবাইকে ছেড়ে চলে এলাম। আবার যাব। আর তোমরা আমাদের গোপাল দর্শন করে নিয়েছো তো, তোমাদের কিন্তু আজকের দিনটা অনেক ভালো কাটবে। আর পাখিদের সাথে কিন্তু অনেক দিন দেখা হয়নি, তো ওরা দেখে অনেকটা খুশি হয়েছে। আর ওদেরকে আজকে খাবার দিয়ে দিলাম। তারপরে আমিও কিন্তু খাবার খেয়ে নিলাম, টিফিন সেরে নিয়ে এখন চলে আসলাম মোচা কাটতে। আর মোচা না, সরি, থোর কাটতে, কারণ আজকে হবে থোর দিয়ে চিংড়ি মাছ। তো সেই জন্য থোরগুলো কেটে নিচ্ছি। থোরটা কাটতেও অনেকটা সময় লাগে, একটা একটা করে ছাড়াতে, তারপরে আবার সেটাকে নুন দিয়েও চটকাতে লাগে। তো এখন দেখো মানে ছাড়িয়ে নিয়েছি, অনেকটাই সময় লেগেছিলো জানো তো। এবার আমি ভালো করে চটকে নেব, নুন দিয়ে ভালো করে একটু মানে ম্যাশ করে নেব। তো তারপরে আরও সবজি কাটা কিন্তু বাকি আছে, যেহেতু এটা লাল হয়ে যাবে তাই আমি এটা চটপট করে করে দিচ্ছি। আর দেখো তারপরে না ফুলকপিটা কেটে নিচ্ছি। আজকে একটু নবরত্নের তরকারি হবে, তো সেই সব রকম সবজি দিয়ে তাই একটু কেটে নিচ্ছি। আর মাকে দেখাচ্ছিলাম ফুলকপির সাইজগুলো এরকম করব কি না, তো সেই জন্যই কেটে নিলাম চটপট করে। তারপরে না পটলও কেটেছি, কারণ নবরত্নের তরকারি মানেই তো সব কিছু দিয়েই হবে, তাই জন্য। আর গাজরটাকেও ছাড়িয়ে নিয়েছি, চটপট করে করছিলাম কারণ কয়েকদিন বাড়িতে ছিলাম না। আর ওপরের হাল খুব অবস্থা খারাপ হয়ে আছে, কারণ ঘর বাড়িগুলো একদম নোংরা হয়ে আছে, ধুলো মানে ঝাড় দেওয়া হয়নি। মা নিচে করে, ওপরে হয়তো সময় পায়নি তাই করেনি, তবে একদিন করেছিল, তাও দেখছি ধুলো পড়ে আছে। আর বিছানাটা দেখো কি অবস্থা, এখন বিছানাটা ভালো করে তুলে নিচ্ছি, নিচেও অনেকটা ময়লা জমে আছে। তো সব কিছুই করতে হবে আস্তে আস্তে। আমরা মেয়েরা কিন্তু যেখানে যেমন সেখানে তেমন। দেখো বাপের বাড়িতে ছিলাম, কোনো কাজই করতাম না, একদম অলস হয়ে গিয়েছিলাম, করতেও ভালো লাগে না জানো তো। বাপের বাড়িতে গেলে সারাক্ষণ শুয়ে থাকি, ঘুরি, একটু মানে কাজ বাজ করি না, মাই সব কিছু করে। আর শ্বশুরবাড়িতে আসার পর দেখো একার কাজ, এই কাজগুলো আমাকে করতেই হচ্ছে। কারণ মানে শ্বশুরবাড়িতে আসলে যেন একটা আগ্রহ বেড়ে যায় কাজ করার প্রতি, মানে করতেই হবে এই কাজগুলো, তো সেই জন্য এখন করে নিচ্ছি। বাপের বাড়ি আর শ্বশুরবাড়ির মধ্যে এটাই হয়তো পার্থক্য। বাপের বাড়িতে কেমন একটা অলসতার কাজ করে, কিছুই করতে ভালো লাগে না, কিন্তু শ্বশুরবাড়িতে আসলে না মনে হয় যেন কাজগুলো করে নিই, এখন পড়ে আছে তাড়াতাড়ি করে করে নিই। আর দেখো এখন ভালো করে ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ কয়েকদিন ঠিকঠাক ঝাড় দেওয়া হয়নি সেই জন্য। আর একটু মনও খারাপ ছিল, ভাই বোনদের সাথে অনেক সময় কাটিয়েছি তো, তাই কি করব, মন খারাপ নিয়েই কাজবাজ করতে হচ্ছে। আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে সময়ের সাথে সাথে, কারণ আমরা বউরা বা মেয়েরা যেখানে যেমন সেখানেই তেমন, সব রকমভাবেই মানিয়ে চলতে হয়। তো তারপরে দেখো আজকে সেরকম মানে বৃহস্পতিবার ছিল তো, আর প্রচুর কাজকর্ম করতে হয়েছিল। তারপরে ঘরটা বাইরেটা প্রচুর ধুলো পড়েছে, সেই জন্য ভালো করে ঝাড় না দিলে ঠিক ভালো লাগে না। আর ঘর বাড়ি ধুলো হয়ে থাকলে তারপরে যদি বসে থাকি সেই বসায় না মন লাগে না, তখন মনে হয় যে ঘর বাড়ি পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপরে বসে থাকলাম, ঘুমালাম, তখন কিন্তু সেরকম একটা মনে হয় না। তো তারপরে পুরো ঘর বাড়িটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এখন হচ্ছে মোছার পালা, চটপট করে সব ঘর বাড়িগুলো মুছে নিচ্ছি, কারণ ঝাড় দেওয়ার পরে মুছতে তো হবেই। আর 2-3 দিন ধরে ভালো করে মোছা হয়নি, ছিলাম না যেহেতু, তাই ওপরের কাজগুলো করা হয়নি।
এখন ভালো করে ঘরটা মুছে নিচ্ছি, তারপরে মনে হচ্ছে একটু শান্তি হচ্ছে। যখন দেখবে ঘর বাড়ি একদম পরিষ্কার থাকে না, তখন মনের দিক থেকেও শান্তি পাওয়া যায়। তো চটপট করে মানে মুছে নিচ্ছি। আজকে না অনেকটাই দেরি হয়েছে, কারণ পুরো ওপরটাই মুছতে হয়েছে। তারপর কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচেছি, এই করেই না অনেকটা বেলা হয়ে গিয়েছে। তাও চটপট করে কাজগুলো করার চেষ্টা করেছি, কিন্তু যখন পুরো জায়গাটা মুছতে হয় তখন অনেকটাই দেরি হয়ে যায়। তো এই জায়গাটা একদম ব্ল্যাঙ্ক মানে ফাঁকা থাকে, তো সেই জন্য মুছতেও মানে তাড়াতাড়ি হয়ে যায়, ওপরে সেরকম কিছু নেই। আর কিন্তু সাদা মেঝে না মুছতে অনেকটাই দেরি হয়, আর অন্য মেঝে মুছতে দেরি হয় না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।